মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু আমূল পরিবর্তন এবং নক্ষত্র ভিত্তিক কিন্তু পর্যালোচনা থাকবে। মিথুনের ক্ষেত্রে যেহেতু পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি কিন্তু গমন করে গেল, কে পাবে মিরাক্কেলটা, কার ঘটবে লাইফের পরিবর্তন এবং কার হবে তার ক্ষেত্রে ডেভেলপমেন্ট। কারণ মিথুনের যে সুযোগটা বৃহস্পতি তো একাই বসে রয়েছে, সে বক্রিয় ছিল, মার্গীয় হয়ে গিয়ে সে কিন্তু আবার তার নিজস্ব নক্ষত্রে বৃহস্পতির নক্ষত্রে সে কিন্তু প্রবেশ করছে, তার নিজের কিন্তু বলবত্তা বৃদ্ধি পাচ্ছে। তার মানে আপনারও কিন্তু বলবত্তা অবশ্য করে বৃদ্ধি পাবে। আর্থিক বলুন, মানসিক বলুন, সর্বস্ব বিষয়ে কিন্তু আলোচনা থাকবে। আর্থিক, শারীরিক, শরীর কেমন যাবে, অর্থ সেভিংস কেমন হবে, সর্বস্ব নক্ষত্র কিন্তু আলোচনা থাকবে। মৃগশিরা, আদ্রা, পুনর্বসু সবার নক্ষত্রে কিন্তু আলোচনা থাকবে, কার কেমন যাবে। ভিডিওটা তো লং হবে, একটু সঙ্গে থাকতে হবে, কারণ এই বৃহস্পতি যেহেতু পুনর্বসু নক্ষত্রে যখনই সে গমন করে ফেললো, তার কিন্তু আধ্যাত্মিকতা যায়, তার ডেভেলপমেন্ট, অর্থ বলুন, মানসিক বলুন, শিক্ষা বলুন, সন্তান সুখ বলুন, সর্বস্ব বিষয়। কিন্তু আপনার কিন্তু সন্তান নিয়ে যে টেনশনটা বেড়েছে, সন্তান কি করবে, এটি কি সত্যি কতটা আপনার ক্ষেত্রে ফলপ্রদদায়ী, আপনার ক্ষেত্রে কতটা ডেভেলপমেন্ট করতে পারবে। প্রথম আসবো হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক আলোচনায়। প্রথমে আসবো হচ্ছে মৃগশিরা নক্ষত্রের শরীর কেমন যেতে পারে। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে যদি আমি আসি, সেক্ষেত্রে বৃহস্পতি থাকছে কিন্তু আপনার বিপদ নক্ষত্রে গমন করছে। তার মানে আপনার শারীরিক দিক থেকে যদি আসি, সেই আমরা যদি মৃগশিরা নক্ষত্রে যদি চন্দ্র থেকে থাকে এবং বৃহস্পতি যেহেতু আপনার সপ্তমপতি এবং আপনার ক্ষেত্রে দশমপতি, সেই কারণে কিন্তু আপনাকে শারীরিক দিক থেকে কিছু কিছু সময়ের জন্যে সমস্যায় সম্মুখীন হতে হবে। বিশেষ করে পেটের সমস্যা, ব্লাড সুগার, ব্লাডের সমস্যা, রক্ত নিয়ে সমস্যা, লিভার সমস্যা, ফ্যাটি লিভার হয়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে শারীরিক দিক থেকে সমস্যা বৃদ্ধি পাবে। গ্যাস অম্বল বৃদ্ধি পাবে। এগুলো থেকে কিন্তু খুব সাবধান কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই করে থাকতে হবে। যদি তেমন সমস্যা হয় ডাক্তারের সুপরামর্শ কিন্তু অবশ্যই করে গ্রহণ করবেন দর্শক বন্ধু। কারণ যেহেতু মিথুনের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রের শরীরের দিক থেকে এই সমস্যাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আর্থিক নিয়ে সেভিংস নিয়ে যদি আসি, সেক্ষেত্রে কিন্তু বলবো সেভিংস কিন্তু অনেকটাই বৃদ্ধি করবে। কারণ আপনার ক্ষেত্রে যে ব্যবসা করে ডেভেলপমেন্ট করে আপনার ক্ষেত্রে কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু অর্থ যেমন শরীর দিক থেকে সমস্যা হবে, কিন্তু আর্থিক সেভিংসে কিন্তু দারুণ জায়গা দেবে। আপনার মান সম্মান বৃদ্ধি করবে, আপনার পরিচর্যা করবার ক্ষমতা বৃদ্ধি করবে মৃগশিরা মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। সে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে বলছে, দেখা গেল আপনার লগ্ন ডিগ্রি রয়েছে, দেখা গেল মৃগশিরা নক্ষত্র রয়েছে বা রাশি দেখা গেল পাঁচ নম্বর নক্ষত্র আপনার ক্ষেত্রে গমন করছে মৃগশিরা নক্ষত্র। আমার ক্ষেত্রে আপনি সেভিংস অবশ্যই করে অনেকটাই আপনার বৃদ্ধি পাবে, সেভিংস নিয়ে কোনো রকম সমস্যা আসছে না। কিন্তু যোগাযোগ ব্যবস্থা নিয়ে যদি আসি সেক্ষেত্রে বলবো একটু সাবধান অবলম্বন করতে হবে। যেহেতু রবি এবং বুধ আপনার লগ্নাধিপতি বা রাশির অধিপতি, সে কিন্তু চলে যাবে সিংহ রাশির ঘরে, সেখান থেকে কিন্তু কিছু কিছু সময় শত্রু কিন্তু বৃদ্ধি আপনার কিন্তু অবশ্যই করে হবে। শত্রু কিন্তু আপনার দোরগোড়ায় কিন্তু চলে আসবে। আপনি হটকারিতা ভেবে কিন্তু কোনো রকম পদক্ষেপ কিন্তু নেবেন না, একটু সহ্য করতে হবে। বৃহস্পতি যেমন কিছুটা শুভ ফল দিয়ে গেল, বৃহস্পতি কিছুটা নেগেটিভ ফল তো আপনাকে দিতেই পারে। এটা সবার ক্ষেত্রে বলছে না, কিন্তু মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বলছে মিথুন রাশির, তার ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে একটু সাবধান অবলম্বন করতে হবে। বন্ধু বান্ধবের জায়গা থেকে সাবধান অবলম্বন করতে হবে। বা চতুর্থ ভাব নিয়ে যদি আসি, মাতৃ জায়গা থেকে যদি যেহেতু মঙ্গল যেহেতু থাকছে হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, আপনার ক্ষেত্রে পাঁচ নম্বর হলে আপনার জন্ম নক্ষত্রে থাকছে, আপনার শারীরিক দিক থেকে একটু সমস্যায় ভুগতে হতে পারে। মাতৃস্থানীয় কারোর শারীরিক সমস্যা থেকে বৃদ্ধি হতে পারে। বাড়ির কোনো ফ্যামিলির কিন্তু আপনার ক্ষেত্রে অস্ত্রোপচার হতে পারে। আপনার বাড়ির পরিবারের কারোর ক্ষেত্রে বাস্তু নিয়ে কিন্তু সমস্যা আসতে পারে। এটা কিন্তু অবশ্যই বলে যাওয়া যাচ্ছে, অস্ত্রোপচার বা কিছু আসতে পারে, তার মৃত্যু হয়তো হবে না, কিন্তু শারীরিক দিক থেকে আপনাকে যেমন সচেতন থাকতে হবে, তেমনি তাকেও কিন্তু সচেতন আপনাকে অবশ্যই পরিবার নিয়ে সচেতন আপনাকে থাকতে হবে। এবার যদি আমি আসি হচ্ছে সবথেকে ক্ষেত্রে সমস্যা আসতে পারে। এবং যদি পঞ্চম ভাব নিয়ে যদি আসি, শুক্র কানেক্টেড যদি করি, শুক্র কিন্তু থাকছে কিন্তু বলাবত্তাভাবে কিন্তু আপনার লগ্নে বা রাশির উপর বিরাজমান। সে শুক্র থাকছে কিন্তু মৃগশিরা নক্ষত্রে, আপনার ক্ষেত্রে শুক্র কিন্তু দারুণ একটা জায়গা দেবে। প্রেম, প্রীতি, ভালোবাসা, নিজস্ব ব্যক্তিগত ইনকাম অনেকটাই বাড়িয়ে দেবে। এবং কোনো কিন্তু আপনি অবৈধ রিলেশনে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, এটা কিন্তু মৃগশিরা নক্ষত্রে কিন্তু কিন্তু আসছে। এবং এই নক্ষত্র বৃহস্পতি যেহেতু পুনর্বসু নক্ষত্র গিয়েছে, সেই বৃহস্পতি কিন্তু দৃষ্টি করছে সেই পঞ্চম ভাবে। মানে আপনার দিক থেকে সন্তান কি করে খাবে, সন্তান কি করে বড় হবে, এর দুশ্চিন্তা মাথা যেন খারাপ হচ্ছে। একটু শুভ দিক লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে আপনার সন্তান নিয়ে, যে সন্তান নিয়ে প্রচণ্ড ডিপ্রেশন ছিলেন তার থেকে অনেকটাই কিন্তু রিকভার করবার জায়গা বা সুযোগ সুবিধা আপনি পাবেন এবং নিজস্ব ব্যক্তিগত ইনকাম বৃদ্ধি পাবে। নিজের মনের ইচ্ছা যে প্রকাশ করা, মনের মধ্যে ইচ্ছা মানে এটা এটা করবো সেটা করবো, সেটা কিন্তু আপনার পরিপূর্ণতা কিন্তু অবশ্যই করে আপনাকে দেবগুরু বৃহস্পতি দিয়ে যাবে এবং দৈত্যগুরু কিন্তু আপনাকে দিয়ে যাবে। তার মানে আপনার পঞ্চম ভাব কিন্তু আপনার ক্ষেত্রে শুভ শুভ ফল দিয়ে গেল। এটা কিন্তু মৃগশিরা নক্ষত্র মিথুন রাশির। পরে আদ্রা আসবে, পুনর্বসু আসবে, সঙ্গে থাকুন। এবার হচ্ছে মৃগশিরার ক্ষেত্রে ষষ্ঠ পতি দেখুন, রোগ রিপু শত্রু, সে থাকছে কিন্তু আপনার নক্ষত্র মানে জন্ম নক্ষত্র কিন্তু মানে ইয়েতে থাকছে।
হুম তার মানে সে বারো নম্বর নক্ষত্র যদি উত্তর ফাল্গুন নক্ষত্র যদি থেকে থাকে, বারো নম্বর নক্ষত্র সে কিন্তু, তার মানে মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে অতি মিত্র মিত্র নক্ষত্র সে থাকছে ষষ্ঠপতি হয়ে। মানে আপনার লোন এবং ঋণ যেটা ছিল সেটা কিন্তু আপনার কোনো সম্পত্তি বিক্রয় করে তার কিন্তু পরিশোধ হওয়ার জায়গা রয়েছে, বা নতুন কোনো জমি জায়গা আপনি কিন্তু ক্রয় কিন্তু অবশ্যই করে করতে পারবেন। দর্শক বন্ধু, মৃগশিরা নক্ষত্র মিথুন রাশির সপ্তম ভাব থেকে যদি আসি, সপ্তম পতি বৃহস্পতি সে থাকছে লগ্নে, সে কিন্তু বিপদ নক্ষত্রে গমন করছে। তার মানে কি হলো, আপনার দাম্পত্য সুখের জায়গায় একটু বিঘ্নতা ঘটবে এবং আপনার কোনো ব্যবসায়ী বন্ধুসুলভ কোনো ব্যক্তি আপনার ক্ষেত্রে সামনে এক কথা বলবে, পেছনে কিন্তু আর এক কথা বলবে, সেখান থেকে কিন্তু আপনার একটু শত্রু কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু কিন্তু বৃদ্ধি করবে। তার থেকে কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে, কারণ যেহেতু এই মৃগশিরা হচ্ছে একটা দারুণ বলবান নক্ষত্র, মানে হচ্ছে হরিণের চোখ, মানে মাথা মৃগশিরা, তার কিন্তু দৃষ্টি থাকবে কিন্তু প্রখরভাবে। ব্যবসায় শ্রীবৃদ্ধি অবশ্যই করে ঘটবে, ব্যবসায় ডেভেলপমেন্ট অবশ্যই করে ঘটবে এবং ব্যবসায় কিন্তু উন্নতি অবশ্যই করে ঘটবে। এবং যদি আমি আসি হচ্ছে অষ্টম ভাব নিয়ে আসি, সেক্ষেত্রে সেই অষ্টম পতি শনি থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে দশম ভাবে। তার মানে অষ্টম নবম পতি শনি থাকছে দশম ভাবে যখন থেকে গেল, সে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু একটা অপর্যাপ্ত কিন্তু কর্মের উন্নয়ন, কর্মের ডেভেলপমেন্ট, শারীরিক দিক থেকে যে সমস্যাটা ভুগলেন সেটা ধরো কর্মের জন্য বা বিদেশে গিয়ে সেখানে জিনিসটা ঘটে গেল এবং সেখান থেকে আপনার কিছু অর্থ বিনিয়োগ হলো এবং শারীরিক দিক থেকে কোনো অস্ত্রোপচারের জন্য হয়তো অর্থ বিনিয়োগ কিন্তু আপনার থেকে কিন্তু হতে পারে। এ তার থেকে আপনাকে একটু সাবধান অবলম্বন করতে হবে। ভাগ্য নিয়ে আসি, ভাগ্য দেবে চূড়ান্ত। কেন? যেহেতু এবার দেখুন সেই রাহু কিন্তু থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে সেই সে রাহু থাকছে কিন্তু সেই বৃহস্পতির নক্ষত্রে, মানে বিপদ নক্ষত্রে গমন করছে। তার মানে সেই রাহু বৃহস্পতির নক্ষত্র থেকে কিন্তু সে কিন্তু আর শুভ শুভ ফল দিতে পারছে না। হয়তো আপনাকে সপ্তমে ব্যবসা ধাপ করে উঠিয়ে দেবে, ব্যবসা ধাপ করে দামাতেও পারে, উঠাতেও পারে। কিন্তু পঞ্চম দৃষ্টি করছে, আপনার মনে ভাবছেন আমি এটা বোধহয় এই করলে বোধহয় এটা হয়ে যাবে, মন সাপোর্ট করছে, ভাগ্য সাপোর্ট দেবে না। সাবধান থাকতে হবে। মৃগশিরা নক্ষত্র। কর্ম নিয়ে আসি, কর্মক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট, কর্ম নিয়ে কোনো সমস্যা আসছে না, কর্ম খুব ভালো যাবে। বিদেশ বিদেশ থেকে কর্মলাভ, বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার জায়গা অবশ্যই করে আপনি ব্রিলিয়ান্ট জায়গা, একটা ভালো জায়গা তৈরি করতে পারেন, নিজের একটা মানে ব্র্যান্ড, একটা অমুক লোকের ব্র্যান্ড তৈরি করতে পারবেন কর্মের জায়গা থেকে।
এবার যদি আসি আয় ভাব থেকে যদি আসি, আয় ভাব থাকবে চতুর্থে, আয়ভাবে দৃষ্টি করবে। তার মানে আমরা আয়টা হবে কিন্তু কোনো জমি জমা বিক্রি করে, ভূ সম্পত্তি বিক্রি করে, বাবার কিছু সম্পত্তি পেতে পারেন, মায়ের কোনো সম্পত্তি পেতে পারেন, সেটাকে বিক্রি করে তার থেকে একটা আর্থিক আর্নিং, আর্থিক ডেভেলপমেন্ট বা আর্থিক একটা উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। ব্যয় ভাব যদি আসি, ব্যয়টা হবে কিন্তু আপনার শারীরিক উপরে ব্যয় হবে, লাক্সারি করবার জন্য ব্যয় হবে বা লাক্সারি মনোভাবের জন্য ব্যয়, ওখান থেকে তারা কিন্তু ব্যবসা ব্যয় কিন্তু করবেন। ওই যে আদ্যা নক্ষত্রে যদি আসি, মিথুন রাশি আদ্যা নক্ষত্র রাহুর মহাদশায় জন্মেছেন, তার ক্ষেত্রে দেখুন প্রচুর অর্থ সম্পদ লাভ করতে বাধ্য। শরীরের দিক থেকে সাবধান অবলম্বন করতে হবে, বিশেষ করে প্রোস্টেট গ্ল্যান্ড, মায়েদের থেকে ইউটেরাস এবং বাবাদের কাছ থেকে, জাতকদের কাছ থেকে, ভাই বোনদের কাছ থেকে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা বাড়বে, গ্যাস্ট্রাইটিস বাড়বে এবং আপনার ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বাড়তে পারে বা অ্যালার্জি কিন্তু বাড়তে পারে। অ্যালার্জি দেবে শরীরের ভেতরে, প্রচুর অ্যালার্জি, খালি মনে হবে গার উপরে সুসুর করছে, এই স্কিনে প্রবলেম, ওই প্রবলেম। এটা ডাক্তার দেখাতে হবে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে, তবে কিন্তু তার থেকে আপনি মুক্তি লাভ অবশ্যই করে করতে পারবেন। মিথুন রাশি আদ্রা নক্ষত্র সহ, তাই মিথুন রাশির আদ্রা নক্ষত্রের দিক থেকে যদি আসি, সেক্ষেত্রে আপনাকে একটা ভালো শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু শরীরের দিক থেকে আপনাকে সমস্যায় ফেলবে। লিভার তো থাকছেই, কিন্তু ইনকাম কিন্তু রাহু কিন্তু প্রচুর হারে কিন্তু আপনাকে দিয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। তার মানে আপনার শরীরের দিক থেকে একটু নজরবন্দি আপনাকে রাখতে হবে, পরিবারে হোক বা আপনারই হোক একটু সাবধান অবলম্বন করতে হবে। পায়ে পিঠে চোট আসতে পারে, চলাফেরায় সাবধান অবশ্যই করে আপনাকে কিন্তু দর্শক বন্ধু করতে হবে। বা যদি অর্থ সম্পদ নিয়ে আসে দারুণ জায়গা দেবে। সেভিংস সব থেকে বেটারমেন্ট মনে হচ্ছে পাবেন আদ্যা নক্ষত্র। সেভিংস অবশ্যই করে হবে, লোন কিন্তু পরিশোধ হবে। লোন আগের তুলনায় যে লোন নিয়ে ফেলেছিলেন, ইনকামটা বাড়লে তখন তো লোন পরিশোধ করবেন, ইনকামটা আপনার ক্ষেত্রে বাড়বে, তখন আপনি কিন্তু সেই লোন কিন্তু আপনি পরিশোধ কিন্তু অবশ্যই করে কিন্তু করতে পারবেন। কারণ পরিশোধ করতে পারবেন একটি কারণ, সেটি হচ্ছে আপনার ঋণ রিপু যে জায়গাটা, সেটা ষষ্ঠপতি মঙ্গল সে থাকছে চতুর্থে এবং দ্বিতীয় থাকছে রবি বুধ থাকছে, সে তৃতীয় চলে যাবে। তারপরে আপনার এখানে সেভিংস কিন্তু অলরেডি তেরোই আগস্ট থেকে শুরু হয়ে যাচ্ছে, তাহলে আগস্ট থেকে অনেকটাই সেভিংস আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে। এবার বন্ধু বান্ধব যোগাযোগ স্থাপন নিয়ে যদি আসে, সেক্ষেত্রে শত্রু যেমন বাড়বে, শত্রু আপনার কিছুই করতে পারবে না, কাজ করে না, কিছুই করতে পারবে না, শত্রু আপনার কিছুই করতে পারবে না, না গ্যারান্টেড আপনি বলছি মিলিয়ে নেবেন, শত্রু কিছু করতে পারবে না। মানসিক যে শান্তির অভাবটা ছিল তার থেকে শান্তি অনেকটা বৃদ্ধি পাবে। সন্তান নিয়ে কিন্তু টেনশনটা আপনার বেশি বাড়বে। আদ্যা নক্ষত্র মিথুন রাশি আদ্রা নক্ষত্র আপনার ক্ষেত্রে কিন্তু মিথুন লগ্নের ক্ষেত্রে বলছি, রাশির ক্ষেত্রে বলছি, আপনার কিন্তু সন্তান নিয়ে দুশ্চিন্তা প্রচুর বেড়ে যাবে। আমার সন্তান কি করে খাবে, সন্তান কি পড়বে, সন্তান কি করে চলবে, কি করে সন্তান চাকরি পাবে, কি করে সন্তান কর্ম পাবে, সন্তানের বিয়ে দেবে কি করে, সন্তানকে মানুষ করবে কি করে, ইটিসি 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 আপনার চিন্তা সন্তানের উপর চাপতে থাকবে, মেন্টালের উপরে, সন্তান কি করে খাবে। তার মানে আমরা যে তৃতীয় ভাব থেকে যে কানেকশনটা পাচ্ছি, যোগাযোগ যে স্থাপনের জায়গাটা, তার থেকে অ্যালার্জিটা প্রচুর পাচ্ছে, শত্রু অবশ্যই করে বাড়ছে, শত্রু সমস্যা, শত্রু কিন্তু অবশ্যই করে বাড়বে, শত্রু শত্রু কিন্তু আপনাকে রোধ করতে হবে। যেহেতু রবি বুধ সাথে যেহেতু কেতুযুক্ত হয়ে যাচ্ছে, শত্রু আসবে, শত্রু এসেও আপনার কিন্তু কিছু করতে পারবে না, আশা করা যায় যেটা পাচ্ছে কাজ করা বললাম কিছু করতে পারবে না। আর চতুর্থ ভাব থেকে যদি আসে, সেক্ষেত্রেও আপনার ক্ষেত্রে একটা ইনকাম করবার জায়গা, আর্নিংয়ের জায়গা, একটা ডেভেলপমেন্ট করবার জায়গা অবশ্যই করে আসছে। সেটা হচ্ছে বাস্তু বা জমি জায়গা যারা দালালি করছেন, ঘুরে ঘুরে যারা কর্ম করেন, ইন্স্যুরেন্স বিক্রি করতে পারেন, এলআইসি বিক্রি করতে পারেন, গান করতে পারেন, শিল্প কলা যারা করতে পারেন, লোহার ব্যবসা, সোনার ব্যবসা, কোনো ধাতুর ব্যবসা, কোনো মেশিনারি ব্যবসা, কোনো মেশিন চালিয়ে কোনো কিছু কর্ম করছেন তার ব্যবসা, লোহার লক্করের ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করে হবে। তার মানে আপনার ক্ষেত্রে আদ্রা নক্ষত্র মিথুন রাশির আপনার ক্ষেত্রে কিন্তু সম্পত্তি ক্রয় বা বিক্রয় করবার জায়গা, তার থেকে একটা আর্থিক মুনাফা আপনি অবশ্যই করে দর্শক বন্ধু পাবেন। এবারে পঞ্চম ভাব থেকে যেটা বললাম, সন্তান নিয়ে টেনশনটা বৃদ্ধি প্রচন্ড হারে করবে, সন্তানের মনোবিকার তৈরি করবে, সন্তান মনোবিকার দেখাবে আপনাকে, কি করব কি করব, কি হবে কি হবে, কি করে কি চলবে, কি করে কি হবে, একটা মনোভাব কিন্তু আপনার ভেতরে কিন্তু একটা জোর তার দিয়ে শুরু করবে। ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, লোন জায়গা থেকে নিয়ে যদি আসে, লোন কিন্তু পরিশোধ আপনার হবে। এবার লোন পরিশোধ করবার জায়গা থাকবে, লোন পরিশোধ আপনি করে ফেলবেন। অনেক যারা ঋণের চাপে ছিলেন, মাথায় ঋণ ছিল, ঋণ কিন্তু এবার আপনার কিন্তু পরিশোধ করবার জন্য বৃহস্পতি কিন্তু একদম উঠে পড়ে লাগবে আপনার। সপ্তম পথে ব্যবসা করে এতটাই মুনাফা কামাতে পারবেন আপনার ধারণা করতে পারছেন না। এই বৃহস্পতি সপ্তম পথে এবং দশম পথে হয়ে একদম পুনর্বসু নক্ষত্রে সে গমন করছে, বৃহস্পতির নক্ষত্র সে গমন করছে। আপনার ক্ষেত্রে কিন্তু অধিক হারে ডেভেলপমেন্ট সে আপনাকে তৈরি করাবে। ব্যবসা বলুন, ব্যবসা করে আপনার আর্থিক ঋণ শোধ হবে। মাথা গরম একদম করবেন না এখন, আদ্যা নক্ষত্র মাথা গরম একদম নয়, মাথা গরম করে ধুটাট করে কিছু বলে ফেললেন, ধূপ করে গায়ে তুলে দিলেন, এটা কিন্তু একদমই নয়, তাহলে কিন্তু সমস্যা পড়ে যাবেন। বৃহস্পতি হয়তো গার্ড করে দেবে আপনাকে। ব্যবসা ক্ষেত্রে চলে আসি, ব্যবসাকে দারুণ জায়গা, বিবাহ জীবন, বিবাহ জীবন দারুণ জায়গা।
আদ্রা নক্ষত্র বৃহস্পতি যারা বিবাহ বিবাহ যারা করেছেন বা করছেন তাদের কিন্তু শ্বশুরবাড়ি থেকে আর্থিক আর্নিং অবশ্যই করে আসবে, পুরুষ হোক বা নারী হোক, সবার ক্ষেত্রে বলছি। বিবাহযোগ সৃষ্টি করেছে প্রচুর। যারা পেপারের ব্যবসা করছেন, কাপড়ের ব্যবসা করছেন, মুদিখানা দোকানের ব্যবসা করছেন, মিষ্টি দোকানের ব্যবসা করছেন, রেডিমেডের ব্যবসা করছেন, সোনার ব্যবসা করছেন, তাদেরকে দারুণ জায়গা, দারুণ জায়গা, দারুণ একটা ফলসুলভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে আদ্রা নক্ষত্র মিথুন রাশিস্য। এবার আসবো হচ্ছে আমি অষ্টম ভাব থেকে যদি আসি, ফাটকা ইনকাম অবশ্যই করে আপনাকে দেবে। হুটহাট করে ইনকাম, লটারি হতে পারে, কর্মের মাধ্যমে হতে পারে, যে কোনো ব্যাপারে হতে পারে, আপনার ক্ষেত্রে কিন্তু ইনকাম কিন্তু প্রচুর হারে বৃদ্ধি করবে মিথুন রাশি। মিথুন রাশি আদ্রা নক্ষত্রর অষ্টম ভাব থেকে যদি আসি, ফাটকে ইনকাম অবশ্যই দেবে। অষ্টম ভাব ভাবে এটা ভাববে না যে আমরা আপনার ক্ষেত্রে বাজে কোনো রোগ ঢুকবে শরীরে বা মৃত্যু হবে, তা নয়। অষ্টম ভাব থেকে কিন্তু অবশ্যই করে অনেকটাই উন্নতিকর জায়গা, ডেভেলপমেন্ট করবার জায়গা আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে পাবেন আদ্রা নক্ষত্র। কোনো বিদেশ গমন, বিদেশ থেকে চিকিৎসা করা, সুচিকিৎসা করা, শারীরিক দিক থেকে ডেভেলপমেন্ট, ফাটকে কিছু অর্থ পাবেন, সে বাড়ি বেঁচে হোক, জমি জায়গা দালালি করে হোক, যে কোনো আপনি কিন্তু পাবেন। ভাগ্য নয় যদি আসে, ভাগ্য দেবে চূড়ান্ত, যা ছুবেন তাই শোনা, যেটা করবেন সেটাই সেটাই সাকসেস। বাকি বা জন্মচাট বলবে কি হচ্ছে না হচ্ছে। আর আগামী একুশ বাইশ তেইশ আগস্ট, একুশ বাইশ তেইশ আগস্ট থাকবো কৌশিকী অমাবস্যা তারাপীঠ মহাশ্মশানে। হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। পারলে অবশ্যই যোগাযোগ করবে যদি সমস্যা থাকেন তো। ভাগ্যদেবে অতীব বেটার, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই। ফাটকা ইনকাম যারা করছেন, যারা জুয়োতে খেলছেন বা লটারি কাটছেন, আমি বলবো অবশ্য করে কাটতে পারেন, তো চারটা বিচার করে না কাটাই ভালো, চার বিচার না করে টিকিট না কাটাই ভালো। আপনার ক্ষেত্রে ফাটকা ইনকাম অবশ্যই করে আমরা দোরগোড়ায়। এবার যদি কর্ম নিয়ে আসি, কর্মক্ষেত্রেও তো শুভ ফল, কারণ আদ্যা নক্ষত্র যদি হয়ে থাকে আপনি অবশ্যই করে কর্মের জন্যে বিদেশ গমন, কর্মের থেকে ফাটকা ইনকাম, বিদেশ থেকে কর্ম করে লোহা লক্করে যারা কর্ম করছেন, ব্যবসা যারা করছেন, অবশ্যই করে কর্ম করে আপনি ডেভেলপমেন্ট। যারা মেশিন চালিত ব্যবসা করছেন, অর্থাৎ মেশিন চালিয়ে কোনো সোনার চেন বানাচ্ছেন, লোহার কোনো গয়না বানাচ্ছেন, লোহাকে ইন্ডিকেট করতে হচ্ছে আপনাকে, লোহাকে কিন্তু আপনাকে পেটাতে হচ্ছে, সোনাকে পিটিয়ে লোহাতে পেটাতে হচ্ছে, অবশ্যই করে ডেভেলপমেন্ট করবেন। এবার যদি আমি হচ্ছে চাকরি নিয়ে যদি আসি, চাকরির ক্ষেত্রে ভালো ফল আপনি অবশ্যই করে পাবেন। আয় ভাব থেকে যদি আসি, আয় ভাবটা দারুণ দেবে, কারণ যেহেতু আয়পতি মঙ্গল থাকছে চতুর্থ পরে কেন্দ্রে থাকছে, দারুণ বলবত্তা সৃষ্টি করেছে। সেক্ষেত্রে আপনাকে একটা শুভ সুযোগ, শুভ সময়, শুভ একটা মানে জায়গা আপনাকে তৈরি করে দেবে।
হুম, তাহলে আপনার ক্ষেত্রে আয় কিন্তু বৃদ্ধি অবশ্যই করে করলো। ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয় দেবে আপনার শারীরিক উপরেই ব্যয় হবে। ব্যয়টা আপনি করবেন, যেহেতু আপনার ক্ষেত্রে অতিমৃত্যু নক্ষত্র কানেক্টেড করবে, ব্যয় কিন্তু ব্যয়টা হবে কিন্তু আপনার ক্ষেত্রে খুব শুভ জায়গায় ব্যয় হবে। ঘর করবেন বা বাড়ি করলেন, কোনো গয়না বানালেন, এসব জায়গা থেকে আপনার কিন্তু অর্থ কিন্তু ব্যয়টা করে, বাকি কিন্তু অর্থ ব্যয়ের জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। ওই যে পুনর্বসু নক্ষত্র নিয়ে যদি আসি, মিথুন রাশি, মিশ্রদ্রব্য ভোজনকারী, পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতি কানেকশন, উপস্থিত উপস্থিত বুদ্ধি প্রখর, মানুষকে বোঝানোর ক্ষমতা প্রখর, মানুষকে ইমপ্রেস করবার ক্ষমতা প্রখর, গুছিয়ে কথা বলে, একটা জায়গায় ভিড়ে একাত্ম প্রচুর লোককে জড়ো করে ফেলার একটা জায়গা মিথুনের। সর্ব বিষয়ে পারদর্শী, বাকপটু, চঞ্চলতা মস্তিষ্ক, সব কিছু স্পিডে করা মিথুনের কানেকশান। পুনর্বসু নক্ষত্র মিষ্টদ্রব্য ভোজনকারী হয়, মিষ্টি বেশি খায় এরা, ঝাল অতটা পছন্দ করে না, রাহুর মতো মানে আড্ডার মতো ঝাল তো রিচ পছন্দ করে না, তো লাইট খাবার পছন্দ করে। তা আপনার ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে শরীরের দিক থেকে খুব ভালো ফল দেবে, শরীর খুব ভালো যাবে, কিন্তু স্পন্ডেলাইসিস, স্পাইনাল কর্ড, নার্ভের সমস্যা কিছুটা বাড়তে পারে, বা স্কিন ডিসিজ, এটা নিয়ে সমস্যা আপনার ক্ষেত্রে বাড়তে পারে। আদারওয়াইজ কিন্তু অবশ্যই করে পুনর্বসু নক্ষত্র আপনাকে কিন্তু ভালো ফল অবশ্যই করে দেবে দক্ষ দর্শক বন্ধু। এটা হলফ করে বলে দেওয়া যায়। শরীরের দিক থেকে গ্যাস অম্বলটা বাড়তে পারে, আদারওয়াইজ তেমন সমস্যা কিছু দেবে না। সেভিংস যদি বলি, দারুণ সেভিংস, আড্ডার মতোই কিন্তু আপনি সেভিংস করতে পারবেন। সেভিংস অবশ্যই করে জমবে টাকা, আপনার টাকা অবশ্যই করে টাকা জমবে। আগের তুলনায় ব্যবসা বৃদ্ধি করে টাকা কিন্তু আর্নিং করতে পারবেন। যারা কোনো ইললিগাল কর্মের সঙ্গে যুক্ত তারা কিন্তু বেশি পয়সা রোজগার করবে লিগালের থেকে ইনলিগাল। কেন? রাহু কানেক্টেড করছে। তা আপনার ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করবে। যোগাযোগ মাধ্যম ভালো দেবে। যদি পুনর্বসু নক্ষত্রে জন্ম হয়, যোগাযোগ ব্যবস্থা ভালো দেবে, কাজকর্মের জায়গা থেকে, বন্ধু বান্ধব জায়গা থেকে আপনাকে ভালো ডেভেলপমেন্ট করবে, উন্নতি করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আপনার ক্ষেত্রে কাস্টমার দোকানে আসবে, আপনি কাজের অর্ডার পাবেন, কাজের পজিশন বৃদ্ধি পাবে, লোকে আমরা চিনবে, জানবে, আপনার ক্ষেত্রে আরও পারদর্শীর জায়গা ওটা বৃদ্ধি করবে। কিন্তু দাঁতের প্রকোপ কিন্তু বাড়বে। মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র দাঁত নিয়ে কিন্তু সমস্যা প্রচুর ভুগতে হবে আপনাকে। দাঁত, কান, নাক, কান, গলা একটু কেয়ারফুল থাকবেন, ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। বা আপনার ক্ষেত্রে যে দ্বিতীয় তৃতীয় ভাব থেকে যদি আসি, বন্ধু বান্ধব জায়গা থেকে একটু সাবধান অবলম্বন আপনাকে প্রচুর করতে হবে, প্রচুর সাফার করতে হবে, হাতে পায়ে একদম শক্ত থাকবে।
সাবধান থাকুন, নাহলে কিন্তু আপনার কিন্তু সমস্যা কিন্তু বৃদ্ধি পাবেন। যোগাযোগ হয়তো বৃদ্ধি বেড়ে যাবে, যোগাযোগ স্থাপন করবার জায়গা বাড়বে, একটু সাবধান। বাড়ি আপনার কিন্তু এবার হবে, নতুন করে বাড়িতে মিস্ত্রি লাগিয়ে নতুন কিছু করবার জায়গা, মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের গৃহ নির্মাণ, গৃহতে নতুন করে নতুন কিছু তৈরি করার জায়গা, নতুন করে গৃহেতে হয়তো নতুন বাড়ি করলেন বা তাকে মডিফাইড করলেন বা প্লাস্টার করলেন বা রং করলেন বা বাড়ি বেচে তার থেকে কিছু ইনকাম করলেন, পিতৃভাব মাতৃভাব থেকে একটা আর্থিক দিক থেকে একটা ভালো প্রোগ্রেসিং জায়গা, নতুন একটা বাহন ক্রয় করে ফেললেন, গাড়ি কিনে ফেললেন। কিন্তু মায়ের শারীরিক দিক থেকে সমস্যা বৃদ্ধি করবে, মায়ের সহিত কিন্তু একটু মাঝে মধ্যে মতবিরোধ কিন্তু ঘটবে এবং আপনার ক্ষেত্রে সম্পত্তি নিয়ে একটা সমস্যা আসতে পারে। যা দালালি করছেন জমি জায়গার খুব হিসাব করে দালালি করবেন, দালালি করলে তার সাথে ভালো করে পেপার দেখে টেকে নিয়ে তারপর কিন্তু আপনি দালালি করবেন, নাহলে কিন্তু আপনি চিটিংয়েতে কিন্তু ফেসে যাবেন। পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিস্য। পঞ্চম ভাব থেকে যদি আসি, নতুন করে প্রেমের আগমন, আপনি দেখতে পাচ্ছেন আপনার হাতে কিন্তু আসছে, বুঝতে পারছেন আপনাকে লাইক করছে, আপনাকে প্রপোজ করার চেষ্টা করছে, আপনাকে বলার চেষ্টা করছে বা আপনাকে বলে ফেলেছে, আপনি তা তো তার অ্যাকসেপ্ট করতে পারেননি, বা তাহলে তারা দোনামোনা কানেকশান তার ভেতরে কিন্তু কানেকশান তৈরি করছে। পুনর্বসু নক্ষত্র নতুন প্রেমের আগমন, নতুন প্রেম করবার জায়গা, নতুন করে একটা সম্পর্ক তৈরি করবার জায়গা সে কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে দেবে। পুনর্বসু নক্ষত্রের ইনকাম প্রচুর বাড়বে, মনের যে ইচ্ছা সব কিন্তু যেটা পরিকল্পনা ছিল সবটা কিন্তু আমরা সফলতা পাবে। এবার যেটা যেটা ইচ্ছা করছে সেটা সেটাই কিন্তু আপনি সাফল্য লাভ করবেন তারা আগস্ট থেকে অবশ্যই করে পাবেন দর্শক বন্ধু। তার মানে আপনার ক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসার জায়গা গেল, অর্থনৈতিক পরিকাঠামো ভালো গেল। এবার যদি আসি ঋণ নিয়ে বা রিপু নিয়ে, শত্রু নিয়ে, শত্রু হবে খুব কাছের লোক, ঘরের লোক, কাছের লোক আমরা শত্রু হবে, এটা কিন্তু অবশ্যই বলে দেওয়া যাবে। কাছের লোক শত্রু। আপনি দেখবেন যে আপনার থেকে খুব ভালো ব্যবহার হয়তো করছে, দেখছেন না, সেই কিন্তু আপনার শত্রু হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল। শত্রু যখন সে দাঁড়িয়ে হয়ে গেল, তার শত্রু কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু প্রকোপটা তার বৃদ্ধি বেড়ে যাবে, তার সমস্যা কিন্তু অবশ্যই করে বাড়বে। হুম তাই শত্রুকে ভাবার আগে বারবার ভাববেন যে কে শত্রু আপনার, আপনি চিনতে পারবেন শত্রুকে। এটা সবকটা নক্ষত্রকে বলছি, পুনর্বসু নক্ষত্র অধিক জ্ঞানবান সে ফট করে ধরে ফেলবে, মৃগশির আদ্য অতটা ধরতে পারবে না, কিন্তু পুনর্বসু নক্ষত্রের প্রখর বুদ্ধি ঠিক ধরে ফেলবে শত্রুটা কি করতে যাচ্ছে তাকে। তাকে এই জন্য পুনর্বসু, পুনর্বসু যে নক্ষত্র নয়, পুনর্বসুর পাওয়ারই আলাদা। সপ্তম ভাব নিয়ে আসি, বিবাহ জীবন খুব সুখের হবে, বিবাহ জীবন খুব সুখময় চলবে, বিবাহ নিয়ে কোনো সমস্যা নেই, ব্যবসা ক্ষেত্রে মালামাল চলে ব্যবসা, এ কদিন চলছিল না, এবার ব্যবসা দেখবেন আবার ড্যাং ড্যাং করে ব্যবসা ব্যবসা আপনার ছুটবে। নতুন ইনকামের জায়গা, নতুন ইনকামের সোর্স, নতুন করে কাস্টমার, নতুন করে কে কিছু জায়গা, ব্যবসা চাকরি সব কিছু যোগাযোগ আপনি পাবেন। এবার কি ব্যবসা করছে, ওষুধের ব্যবসা, রিপেন্টের ব্যবসা, ঘুরে ঘুরে ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা করছেন, সেই ব্যবসা আপনি সাফল্য কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু কিন্তু পাবেন।
অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টম ভাব থেকে যদি আসবো, সেক্ষেত্রে আপনার শারীরিক দিক থেকে অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, সাবধানে চলাফেরা করতে হবে, সাবধানে চলাফেরা করতে হবে। গাড়ি টাড়ি চালালে খুব হিসাব করে চালাতে হবে। ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য দেবে অতি ভালো, শুভ ফল, হুটহাট করে ইনকাম, হুটহাট করে যোগাযোগ, হুটহাট করে ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু করিয়ে দেবে দর্শক বন্ধু। পুনর্বসু নক্ষত্রস্য মিথুন রাশিস্য, দারুণ জায়গা, দারুণ জায়গা ভাগ্য। কর্মও তাই, কর্ম দারুণ জায়গা দেবে, বিদেশ থেকে কর্মলাভ, বিদেশে গিয়ে ইনকাম করবার জায়গা, বিদেশ যাওয়া, ইলেকট্রিক্যাল দ্রব্য, যে কোনো কর্মের সঙ্গে, ইঞ্জিনিয়ারিং কর্ম, যে কোনো কর্মের সঙ্গে সেই কর্ম সাফল্য দেবে। পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিস্য। এবারে আয় হয়, আয় দেবে দারুণ, আয় দেবে কারণ হচ্ছে আপনার ক্ষেত্রে আয় প্রতি গ্রহ চতুর্থ কেন্দ্রে বলবান হয়ে উত্তর ফাল্গুনের নক্ষত্র থেকে সে কিন্তু আপনাকে কিন্তু অনেকটাই কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু করবে। একদম বলছে মিলিয়ে নেবেন, এটা ট্রানজিট ফল বলছে, এটা আমরা ব্যক্তিগত জন্মচার থেকে বলিনি কিন্তু আমি, ট্রানজিট ফল তাই বলছে, আপনার এই ফলগুলো পাবেন। বাকি আপনার জন্মচার কী বলছে সেটা আমার দেখতে হবে। আপনার আয় কিন্তু প্রচুর হারে ব্যয় বৃদ্ধি করবে, আয় নিয়ে সমস্যা নেই। ব্যয় নিয়ে যদি আসি, ব্যয় ক্ষেত্রে আপনার শারীরিক দিক থেকে কিছু মানে ভ্রমণ করবার জন্য, লাক্সারি করবার জন্য, বিবাহের পেছনে কিছু খরচা আপনাকে করতে হবে। তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে কিছু দেবেন, যদি মনের মানুষকে কিছু দেবেন, সন্তানে কিছু দেবেন, এই নিয়ে কিন্তু ব্যয় বাড়বে। আর সব বেটার রয়েছে। আরও বিদেশ জানতে জানতে যোগাযোগ করবেন। জয় মা।